রামুতে নাবালিকা শালিকে নিয়ে দুলাভাই উধাও। মোহাম্মদ কায়সারের তথ্যচিত্রে বিস্তারিত। কক্সবাজারের রামুতে নবম শ্রেণীতে পড়ুয়া নাবালিকা শালিকে নিয়ে পালিয়েছে দুলাভাই। এতে তিনটি শিশুকে নিয়ে বিপাকে পড়েছেন বড় বোন জুলেখা। এ ঘটনায় শ্বশুর বাদী হয়ে জামাইয়ের বিরুদ্ধে রামু থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। ঘটনাটি ঘটেছে রামু রশিদনগর ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের বালুপাহাড় এলাকায়। অভিযোগ ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, নবম শ্রেণীতে পড়ুয়া সোনিয়া আক্তারের বড় বোন জুলেখা বেগম গত ১৩ বছর আগে বিয়ে করেন একই গ্রামের মনসুর আলমের ছেলে নুরুল আজিমকে। তাদের সংসারে ছোট বড় বয়সী তিনটি মেয়ে ও ছেলে সন্তান রয়েছে। শালিকা সোনিয়া আক্তারকে প্রেমের ফাঁদে ফেলে নুরুল আজিম। গত ২৫/৯/২০২৫ ইংরেজি তারিখে সকাল আনুমানিক ৯ ঘটিকার সময় জোয়ারিয়ানালা বালিকা উচ্চ বিদ্যালয়ে সিএনজি যোগে যাওয়ার সময় নুরুল আজিম সোনিয়া আক্তারকে ফুসলিয়ে নিয়ে অজানার উদ্দেশ্যে পাড়ি দেয়। এদিকে মেয়েকে না পেয়ে কলিমুল্লাহ বাদী হয়ে জামাই নুরুল আজিমকে আসামি করে রামু থানায় একটি অভিযোগ দায়ের করেন। অপর সূত্রে জানা যায়, শালিকা সোনিয়া আক্তারকে বিয়ে করেছেন নুরুল আজিম। একসাথে দুই বোনকে বিয়ের ঘটনায় এলাকায় ছি ছি রব পড়ে। এলাকার কতিপয় লোক শরীয়ত বিরোধী এ ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। এ ঘটনায় সোনিয়া আক্তার ও নুরুল আজিম মুঠোফোনে জানান,
আঁর মা বাফে যিন গরে সুঙ্গা সুঙ্গা গরে। আঁরে যে মানুষ আজিমে লই আইস্যে, হয়তো আঁই নিজর স্বইচ্ছায় আইস্যি। হারন এরে আঁর এলাকার মাঝে আঁই যেইল্লা ন গরি, এইল্লা হইয়রে আঁর মা বাফে দন্না ফেলাই তো মুখ দেহাই ফারি ফেলাই, এতল্লা নিজর ইচ্ছায় আইস্যি দে। আঁরে হনো জোর গরি ন আনে, ইনি তে সুঙ্গা সুঙ্গা বেগ্গিন বানাই বানাই এইল্লা গরেদ্দে। আঁর বইনর জামাই উগ্গা রকি আছে, ইতে আঁর লই হেরাফি গইত্তো চাইয়ে, ইন যহন বাধা দিয়ে মানুষ যিবার ফতি আইস্যে ইবা, ইবা যহন ইন বাধা দিয়ে, তো ইবারে বেগ্গুনে।
আঁই হই, আঁই অনরে এক্কান জিনিস হই। আঁই এহন ইবারে ভাই জোর গরি আনি নে, কেন গরি আনি, অনে ইবাত্তু যদি মুখর জবানবন্দি লইলে বেগ্গিন ভাই ইজান বুঝি ফারিবান বিস্তারিত।
আগে ফুনন, আঁই ওত্তু মুখর জবান লইয়ুম ফরে, আগে তুঁই হঅ, তুঁই ইবারে কি, মানে কি উদ্দেশ্য লই গিয়ো দে?
ইবারে আঁই ভাইজান উদ্দেশ্য লই আইস্যি দে, ইবার এডে যাইয়েরে আঁই যিন ন গরি এলাকার মাঝে ভাইজান ইন গইজ্জি বুলি হইয়েরে এডে নোংরামি হতা হইয়ে। তো নোংরামি হতা যেত্তে হইয়ে, ওরে মানে কি, একদম বিয়া দি ন ফারা ফান গরি ওরে ইতারা মান সম্মান এন্ডিক্কা গরি ফেলাইয়ে। তো এন্ডিক্কা যখন গরি ফেলাই, ঠিক আছে, আঁই তো ইবারে বিয়া গরি ফেলাই।
বিয়া গইজ্জো নে?
জি, বিয়া গরি ফেলাই।
হডে গইজ্জো? ও তো বয়স তো ন, তুঁই কিভাবে বিয়া গইল্লা?
না, না, বয়স 17 বছর 3 মাস। ও জন্ম নিবন্ধনী কার্ড ওর সাথে আছে ভাইজান। ও নাইনর মাঝে মনে করেন পরীক্ষা দিয়ে 10-ত উঠিব। তইলে ও জন্ম নিবন্ধনী কার্ড ওর সাথে আছে। ইয়ান তো হনো ডুপ্লিকেট হনো বানাইবার হনো সুযোগ নাই।
না, না, আঁই তো হনো ডুপ্লিকেট বানাইতে হইতো। তুঁই কি হাজির অফিসত গইজ্জো নাকি কোর্টত গইজ্জো দে?
বিয়া? বিয়া হাজির অফিসত গইজ্জি।
বিয়া হন হাজির অফিসত গইজ্জো? হডিয়ার হাজি?
জি। হ্যাঁ?
হডিয়ার হাজি?
হাজির অফিসত মাঝে না, না, ইয়া কান বুঝি দে, কোর্টত তো ওই ইয়ার পরে কান জিয়ান করা পরে ইয়ান হইলে ওই হাজির লইরে ইয়া বুঝি দে।
আচ্ছা, বুঝিলাম তো, ওই মানে হড়িয়ার হাজিয়ে গইজ্জে?
আঁরা জিয়ান বুঝি ইয়ান চকরিয়া।
আচ্ছা, আচ্ছা। তো বিয়া গইজ্জো দে হতদিন অইয়ে?
বিয়া গইজ্জি দে, আঁরা তো যেদিন বাইরে এদিন বিয়া গরি ফেলাই।
আচ্ছা, আচ্ছা। তো তোমার তো আগের এক্কান সংসার আছে, তোমার তো তিন্নো বাইচ্চা আছে।
জি, জি ভাইজান।
তোমার তো আগর এক্কান সংসার আছে, তিন্নো বাইচ্চা আছে।
জি, জি। না, আঁই
তোমার
বেগ্গুনরে একই নিয়মে চাই যাইয়ুম। একই নিয়মে।
এখন
আঁর উগ্গা ছোড মাইয়া।
লই গিয়ে দে হতক্ষণ অইয়ে?
আইজ 7 দিন অইয়ে।
7 দিন?
জি।
আচ্ছা। তো এই অনর যে লই গিয়ে ওই, ওরত্তুন সংসার আছে নে?
আছে, উগ্গা ছেলে, দুয়া মাইয়া, আর বউ আছে, চার চাইরজন আছে।
বর্তমান বউ আছে?
জি।
অনর মাইয়ার লই কি, ওর লই কি সম্পর্ক আছে নাকি?
সম্পর্ক ন আছিল, এনে বইনর জামাই হিসাবে এন্দিলা মাইতে আইস্যে, আলি হিসাবে। একটু সম্পর্ক আছে দি নাই ন জানি। এনে বইনর জামাই মাতে না আসে রে।
তোর মাঝে মাইয়া আমার লইয়রে দূরত মাঝে গিয়ই। তো জামাই না, ইতার নাম অইলদে নুরুল আজিম। ন বুঝন? তো ইয়ার দূরের ঘটনা আঁর মাইয়া আঁই চাই, আঁর মাইয়া অইলদে 17 বছর।
অনর মাইয়া লই গিয়ে দে হদিন অইয়ে?
আইজা মাইয়া নিয়ে অইলদে 7 দিন।
আর যে মাইয়া, যে লই গিয়ে, ওর তো কি ঘর সংসার আছে কিনা? বাচ্চা কাচ্চা আছে কিনা?
ওর তো ঘর সংসার তিন্নো মাইয়া, ঘর লই ঘর বাজাইয়া। ওই এখন ইতারা জ্বালানি সই ন ফারির, এখন আঁর মাইয়ার জ্বালানি সই ন ফারির। এইল্লা আর ইয়া ঘটনা লাগে দিয়ে, এখন আঁর মাইয়া।
তাহলে অনর মাইয়া যে লই গিয়ে ওই, ওর তো সংসার আছে, ওর বউ আছে নে?
সংসার আছে। বউ আছে।
বাচ্চা হউয়া আছে?
বাচ্চা আছে তিন্নো।
আচ্ছা, আচ্ছা। তো এখন অনে কি চন?
এখন আঁর মাইয়া চাইদ্দে আগে।
বাদী কলিমুল্লাহ জানান, আমি এ ঘটনার সুষ্ঠু বিচার চাই। এদিকে সোনিয়া আক্তারের বড় বোন জুলেখা বেগম বলেন, আমার তিনটি ছোট বড় বয়সী শিশু সন্তানের ভবিষ্যৎ নিয়ে আমি চিন্তিত। আমি আমার স্বামীকে চাই। এ বিষয়ে রামু থানার ওসি তদন্ত ফরিদ আহমেদ জানান, অভিযোগ পেয়েছি, মেয়েটিকে উদ্ধারের চেষ্টা চলছে। অভিযোগের ভিত্তিতে তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে। নিউজ ডেস্ক, রামু উপজেলা দর্পণ।